হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো, আর সামনে হচ্ছে পবিত্র মাহের রমজান মাস আমাদের। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে এই রমজান মাসে বিশাল একটা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো এবং হচ্ছে কি কি প্রয়োজন, কি কি কাজ করতে পারবেন সব কিছু ইনশাআল্লাহ এই ভিডিওতে বলার ট্রাই করবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। তো এইখানে আমরা যদি দেখি এটা আসলে কি, এই যে চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর কার্টুনের। তো কার্টুনের ডিজাইন সুন্দর দিয়ে তো আসলে কাজ নেই, প্রোডাক্টটা ভালো কিনা সেটা হচ্ছে মেইন কথা। এটা হচ্ছে স্টিলনেস স্টিলের ইলেকট্রিক কুকার, ঠিক আছে। এটা হচ্ছে চায়না প্রোডাক্ট এবং এটা হচ্ছে 1.8 লিটারের ছোট্ট মিনি। যারা হচ্ছে সিঙ্গেল থাকেন অথবা দুজন আছেন আপনার বাসায়, অথবা আপনার বাসায় হচ্ছে ছোট্ট একটা বাচ্চা আছে, তাদের জন্য এই প্রোডাক্টটি। আপনার এটার মধ্যে যদি আপনি ভাত রান্না করেন, 1.5 পোট চাউলের ভাত রান্না করতে পারবেন, তরি তরকারি মোটামুটি সব কিছু রান্না করতে পারবেন, ডাউল রান্না করতে পারবেন, মানে মাল্টি ফাংশনাল রাইস কুকার যাকে বলে আর কি, ছোট। তো আপনার এটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে দুইটা কালার আছে। একটা কথা বলতে চাই, এখানে যে দুইটা কালার এখন দেখাচ্ছি, কালার আসলে কখন কোনটা থাকে সেটা বলা যায় না। সো আপনার যে কোনো একটা কালার আপনি পাবেন, ঠিক আছে। কালার নিয়ে মন খারাপ করা যাবে না। তো প্রথমে যদি আমরা একটু ক্লোজ করি, এই যে প্রোডাক্টটা এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার প্রথমে স্বচ্ছ কাচের একটা লিড কিন্তু আপনি এখানে পাচ্ছেন এবং কিউটনেসের যে একটা ব্যাপার স্যাপার আছে এখানে, ঠিক আছে। এই যে হাতলটা কিন্তু অনেক কিউট, আপনি খুব সুন্দরভাবে এটা ধরে উঠাতে পারবেন এবং ছোট্ট একটা ছিদ্র আছে, type of big rice cooker, এটাতে আপনার ভাস্প টাস্প উঠবে আর কি। এটা যদি পাশে রাখি ধরতেও ভালো লাগে, ছোট জিনিস তো একটা। আবার এটার মধ্যে স্টিলের আপনার একটা শেপ এখানে দিয়ে দিয়েছে, যাতে করে আনফরচুনেটলি যদি আপনার প্রোডাক্ট মানে হাত থেকে পড়ে যায় তাহলে এটা কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর এখানে সাথে পাচ্ছেন একটি ইলেকট্রিক লাইনের জন্য কেবল, যেটা দিয়ে হচ্ছে আপনি লাইন দিয়ে আপনি কাজ কারবারগুলো করতে পারবেন। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে এখানে যে বড় রাইস কুকারে যে স্টিমারগুলো থাকে, আমি মনে করি ওইটা থেকে তুলনামূলক এটা অনেক হ্যাভি, ঠিক আছে। এটা অনেক হ্যাভি এবং সাইডে কিন্তু আপনার ধরার জন্য সুন্দর হাতলের ব্যবস্থা করেছে, ঠিক আছে। এখানে ছিদ্র আছে যেটা দিয়ে আপনি হচ্ছে মোটামুটি বুঝে ফেলেছেন আসলে এটার কাজটা কি। এটা হচ্ছে আপনার মানে এখানে রান্না করা অবস্থায় যে ভাস্পটা উঠবে ওইটা দিয়ে হচ্ছে আপনি সিদ্ধ করতে পারবেন, ভেন্ডি সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, আপনার প্রয়োজনীয় যা যা কাজ আছে মোটামুটি সব কিছু করতে পারবেন। তো আমরা যদি এখানে এটা রাখি, আর এখানে আরেকটি মজার ব্যাপার আছে, এই যে সুইচটা এখানে দেখা যাচ্ছে, ব্র্যান্ড হচ্ছে সিম্পলিসিটি, ঠিক আছে। সিম্পলিসিটি মানে হচ্ছে জীবনটাকে আপনার সিম্পল করে দিবে। আর এখানে হচ্ছে এখন অফ অবস্থায় আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দুইটা ভাবে কন্ট্রোল করতে পারবেন, একটা হচ্ছে এই দিকে আরেকটা হচ্ছে এই দিকে, মানে এটাতে দুইটা ফাংশন আপনি পাচ্ছেন, একটা হচ্ছে আপনার মিডিয়াম, একটা হচ্ছে হাই টেম্পারেচারের কথা বলছি আর কি। অন্য অন্য মাল্টি কুকারে বা ছোট রাইস কুকারের মধ্যে এই অপশনটা নাই, শুধুমাত্র এই প্রোডাক্টটি আছে। এবং এটা হচ্ছে সেই কেবলের লাইনটা দিবেন, এখানে একটা লাইন লাগাবেন, তারপর হচ্ছে আপনার সকেটে লাইন লাগালে এটা হয়ে যাবে, মানে চালু হয়ে যাবে। এবং ভেতরটা কিন্তু আপনার ননস্টিকের, এটার মধ্যে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু পোড়া লাগার কোনো আশঙ্কা নাই, কারণ এটা হচ্ছে টোটালি ননস্টিক কোটেড করা, ঠিক আছে। আর এই পাতিলটা কিন্তু অ্যাটাচ করা, আপনার এই ছোট প্রোডাক্টের মধ্যে সবগুলোর মধ্যে সেম পাতিলটা অ্যাটাচ করা। এটার মধ্যে আপনি চাইলে ছোটোখাটো মাছ ভাজি করতে পারবেন। আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে দেখা যায় তার জন্য সরকারি কিছু খাবার দাবার বানানোর প্রয়োজন পড়ে, যেমন নুডলস, তারপর হচ্ছে খিচুড়ি, হালুয়া, তারপরে মাঝে মাঝে আর্জেন্ট ডিম সিদ্ধ করা লাগে। মানে এইখানে যা মনে চায় আপনি সব কিছু করতে পারবেন খুব সুন্দর মতো, ঠিক আছে। আর এই হচ্ছে আপনার এই কালারটা, এবং এটা যদি দেখি সব কিছু কিন্তু সেম, ঠিক আছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, হ্যাঁ, বড় রাইস কুকারেও দেয় না। আর এই কেবল টেবল আপনি পাচ্ছেন এখানে, স্টিমারগুলো পাচ্ছেন, ঠিক আছে। আপনি এটা ননস্টিকের সবগুলো, এবং হ্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আর অনেকে একটা প্রশ্ন করেন যে বেশি, যে এটা কি ইলেকট্রিক শক খাওয়ার কোনো আশঙ্কা আছে কিনা, এই চিন্তাটা আপনি মাথায় থেকে ফেলে দেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে বর্তমানে ভাইরাল, এমন কোনো রেকর্ড আপনি পেয়েছেন কিনা যে এই প্রোডাক্টগুলো আপনার ব্যবহার করতে গিয়ে ইলেকট্রিক শক খেয়েছে? সো এই চিন্তাই করা যাবে না। এবং অবশ্যই প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল। আর আপনি হচ্ছে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেখানে থাকেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, মানে আপনি লোকেশন নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই, জাস্ট আপনি লোকেশনটা পাঠাবেন, আমরা হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। এবং এটার রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা। এটার সাইজ হচ্ছে 1.8 লিটার। এখানে অলরেডি এখানে লেখা আছে না, একটু একটু দেখি, সম্ভবত এখানে জি, এই যে আপনার সাইজ হচ্ছে 1.8 লিটার। আপনার ওই যে বললাম ফার্স্টেই, একজন অথবা দুইজন যদি থাকেন তাহলে হচ্ছে সুন্দর মতো রান্না করতে পারবেন। আরেকটা সুবিধা আছে, রমজান মাসের জন্য একটা কথা বলতে চাচ্ছিলাম, যেহেতু এটা ছোট একটা প্রোডাক্ট, অনেক সময় আপনার আলু পেঁয়াজু, তারপর আপনার ভাজাভাজি যে তেলের মধ্যে চুবায় রান্না করার মতো কিছু থাকে, তো একটু তেল দিলে এই বিষয়টা এই পর্যন্ত চলে আসবে। তো এই পর্যন্ত আসলে আপনি এখানে অল্প তেল খরচ করে হচ্ছে ভাজাভাজির যে কাজগুলো এগুলো আপনি খুব সুন্দর মতো করতে পারবেন। আর শর্টকাটে খাবার দাবার তো ব্যাপার থাকেই। সো আপনি হচ্ছে খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট, আপনি নিতে পারবেন। আর ভিডিওটা লং হয়ে যাচ্ছে তার জন্য আমি দুঃখিত, কারণ বুঝাইতে গেলে একটু দরকার। আপনি একটা প্রোডাক্ট কিনবেন বুঝবেন না। আর এই কার্টুন অবস্থা হচ্ছে আপনার প্রোডাক্ট আপনার বাসায় যাবে। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 1350 টাকা। এবং প্রাইস অলরেডি বেড়ে যাচ্ছে, আপনার এক মাস এক সপ্তাহ পরে যদি আপনি নক দেন তাহলে হয়তো প্রোডাক্ট যদি বাড়ে তাহলে বাড়তিটা দিতে হবে, বাড়লে বেশি না, আপনি 50 টাকা হয়তো 100 টাকা বাড়তে পারে। আবার ওই সময় আবার গালাগালি করেন না যে প্রোডাক্ট ভিডিওতে বলেন একটা, এখন আমি নক দিচ্ছি নেওয়ার জন্য আপনি অন্যটা বলতেছেন। এটা এই বিষয়টা এমন কিছুই না। তো এই ছিল আজকের ভিডিও। এবং ঢাকার মধ্যে যদি নেন ডেলিভারি চার্জ লাগবে 110 টাকা, ঢাকার বাইরে যদি নেন 150 টাকা ডেলিভারি চার্জ লাগবে। এবং এই ডেলিভারি চার্জটা দিয়ে হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।